বাংলাদেশের সকল মানুষ এবং যে সকল বাংলাদেশি ভাইরা বিভিন্ন দেশে প্রবাস জীবন যাপন করছেন তারা এবং বিশ্বের বিভিন্ন দেশের অনেক সরকার প্রধান এই মুহূর্তে ঠিক বাংলাদেশের একজন মানুষের দিকে তাকিয়ে আছেন। তিনি হলেন বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন হিসেবে বহুদিন নেতৃত্ব দিয়ে আসছেন, বহুবার ক্ষমতায় ছিলেন। এই মানুষটি বর্তমানে খুব সংকটাপন্ন অবস্থায় আছেন, বাংলাদেশের এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। আজ ১ ডিসেম্বর ২০২৫। সর্বশেষ দলের যে ভাইস চেয়ারম্যান আহমদ আজম খান, তিনি গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন, ম্যাডাম খালেদা জিয়ার অবস্থা খুবই সংকটাপন্ন অবস্থায় আছেন, সবাই তার জন্য দোয়া করবেন, সবাই তার জন্য দোয়া করা ছাড়া এই মুহূর্তে আর কিছু করার নেই, আহমেদ আজম খান এমনটি বলেছেন। তো বাংলাদেশের বর্তমান যে অবস্থা, যে ক্রিটিক্যাল সময় অতিবাহিত হচ্ছে বেগম খালেদা জিয়ার, সামনে নির্বাচন, অপরদিকে গণমাধ্যমে বেশ খুব তোড়জোড়ে আলোচনা হচ্ছে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসবেন কিনা, আসতে পারবেন কিনা, এ নিয়ে খুব গণমাধ্যমে আলোচনা হচ্ছে। তো এমন একটি সংকটময় সময় পার করছেন বিএনপির নেতাকর্মীরা। বিএনপির নেতাকর্মীরাও খুব আবেগ আপ্লুত হয়ে আছেন, সবার কাছে দোয়া চাচ্ছেন, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছেন। তো এই হচ্ছে বেগম খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি। আমরা বলতে পারছি না কখন কি হয়, তবে দোয়া করা ছাড়া এই মুহূর্তে আর কিছু করার নেই, আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন। দীর্ঘদিন এই বেগম খালেদা জিয়া দেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং দেশকে নেতৃত্ব দিয়েছেন, বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন। তার জন্য সবাই দোয়া করবেন, দোয়া প্রার্থনা সবার কাছে।